আগের সরকারেই আমাদের দরকার, শেখ হাসিনারই দরকার।
আবার শেখ হাসিনাকে কেন চান?
কেন চাই? উনি মানুষের জন্য খুবই ভালো করছে, মানুষ ওনার ভুল বুঝছে। এখন সবাই ঘুরে ফিরে শেখ হাসিনার চায়, আমাদের এই প্রধানমন্ত্রী চাই। সে যাওয়ার পর খুবই মানুষের ভয়াবহ, মানুষের পেটে লাথি পড়ছে, যেরকম দাম বাড়ছে, যারা দিন আনে দিন খায় তারাও খেতে পারে না, অনেক কষ্ট হয়। যাদের টাকা পয়সা আছে তাদের তো মনে করেন ঘরে এমনি বাজার যায়, তাদের কোনো সমস্যা নেই। যে যেরকম আমরা মনে করেন কাজ করি, তো তরকারির দাম অনেকটাই বেশি, কাঁচামরিচ মনে করেন তিনশো টাকা, তাই দশ টাকার কাঁচামরিচ দিতে চায় না, বিশ টাকারও দিতে চায় না, অনেক জোরাজোরি করে নিলাম,
এই কয় টাকা নিয়ে বাজার করতে এসেছিলেন?
পাঁচশো টাকা নিয়ে আসছি।
এই পাঁচশো টাকার ভিতরে কি বাজার করতে পারবেন বা সবকিছু কিনতে পেরেছেন?
না পারিনি ভাইয়া, এখনো চাল বাকি রয়েছে। এখন মনে করেন ঋণ হতে হয়, পোলাপানের ভবিষ্যতের জন্য ভাবতে হলে একটু ঋণও হতে হয়, দুজন মিলে কাজ করলে কি পারা যায় না। আগে তো মনে করেন শেখ হাসিনা থাকতে যায় একটু ভালো মোটামুটি ছিল, এখন শেখ হাসিনা বদলে হনে আরেকজন আসছে, মনে করেন খুবই যেখানে আমরা জিনিস একটু সস্তা দামে পাবো কি, সেখানে আরো দাম আরো দিনে দিনে বেড়ে যাচ্ছে। গরিবেরা খাবে কি, না খেতে পেলে তোরা মরে যাবে, কারণ ওদের পেটে লাথি পড়বে। আগের সরকারে আমাদের ভালো ছিল, আমরা তারই চাই, এখন বর্তমানে যে আসছে আমরা তারে চাই না।